আসসালামু আলাইকুম, আমি তৌহিদ। আসলে আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে, যেহেতু পিটিজি উৎসব চলতেছে সেহেতু লাইভে কিছু করার চিন্তা ভাবনা ছিল, তো সেটাই আমরা এখানে দেখব। Gold আমরা দেখতেছি। আচ্ছা, আমরা দেখি লাইভে। আসলে আমি তো লাইভ আগে করি নাই কখনো, তো সেই জন্য লাইভটা একটু চেক করে নিই যে কী অবস্থা। তারে তো যাই হোক, আমরা আগে বলছিলাম আমরা যে উইকলি যে অ্যানালাইসিস সেখানে যেরকমভাবে আমরা দেখাইছিলাম সেইভাবে কিন্তু মুভমেন্ট করতেছে, ঠিক আছে। সেভাবেই এখন পর্যন্ত ওটা উপরের দিকে যায় না। এটা দেখেন ড্র করা আছে, তো ফোর আওয়ার ওই একই অবস্থা, ঠিক আছে। আর Gold Gold তো মাশাল্লাহ আরও যে কত উপরে যাবে, যদি ইউক্রেন রাশিয়া টেনশন থাকে সেক্ষেত্রে এটা আরও উপরে যেতে পারে, আর যদি নিচে যায় তাহলে এই আগের যে প্রিভিয়াস যে Support বলেন অথবা আমি অ্যাঙ্গালফ বলি, যেহেতু এই ক্যান্ডেলটা অ্যাঙ্গালফ করে গেছে, তো সেই লেভেলটাকে টেস্ট করতে পারে, ঠিক আছে। এই যে লেভেলটা, তো আমি সবসময় আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করতে চাই, আমি কিন্তু এই যে ড্র করলাম, যদি এইখানে আসে একটা বাই অপরচুনিটি হইতে পারে, এইখানে আসলে বাই অপরচুনিটি হইতে পারে, এইখানে আসলে বাই অপরচুনিটি। এখন আপনারা যদি কেউ সেল দিতে চান সেটা আপনাদের ব্যাপার, আর সেল করলে সেল করা জানতে হবে, যেহেতু মার্কেট সুপার Bullish, কারণ দেখা গেল যে এই পর্যন্ত আসলো না, এসে উপরে চলে গেল, এরকম হইতে পারে। সো আপনাদের জিনিসগুলা মাথায় রাখতে হবে। আর আমার ঠান্ডা আসলে যে শীতকাল শুরু হয় নাই এখনো পুরোপুরি, তারপরে একটু একটু ঠান্ডা পড়তেছে, তো সেই হিসাবে কিন্তু অনেকটাই ঝামেলা হয়। তো আমি আসলে নিউ ইয়র্ক সেশনে আবার আসার চেষ্টা করব। আর Gold এর যে লেভেলটা, এই লেভেলটা আপনারা মাথায় রাখেন, ঠিক আছে।
আর যদি ডিপ কারেকশন হয়, যদি ডিপ কারেকশন হয় সেই ক্ষেত্রে এই পর্যন্ত আমি চাই যে এইখানে আসুক, এটা আমাদের জন্য ভালো। আর যদি সরাসরি এখানে যায় কোনো সেল অপরচুনিটি পাওয়া যায়, সেল অপরচুনিটি পাইতে হইলে আমাদের আমার যেটা ডাবল মারু হইতে হবে অথবা একটা রিজেকশন হইতে হবে, হ্যাঁ, একটা বিগ পিন বার, এটাকে আমরা রিজেকশন বলি। আমি লাস্ট যে আপনাদের গিফট দিছি পিটিজি, সেখানে কিন্তু দেখাইছি, ঠিক আছে। এই যে দেখেন, এই যে উইক রিজেকশন, উইক রিজেকশন দেখছেন, উইক রিজেকশন, এই দেখেন উইক রিজেকশন। এখানে Drop Base Drop ও আছে, হুম, এটা বুঝতে হবে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে এই উইকলি অ্যানালাইসিসে অলরেডি আপনাদেরকে শেয়ার করছি যে এই জায়গাটা কিন্তু খুবই স্ট্রং। এখন এই পর্যন্ত যাবে কি না অথবা এই পর্যন্ত যাবে সেটা মার্কেট ঠিক করবে। এখন যেরকমভাবে যাচ্ছে সেটা কিন্তু আপওয়ার্ড চ্যানেল, আপওয়ার্ড চ্যানেল। হ্যাঁ, তো আপওয়ার্ড চ্যানেল হইলে কি হবে সেটা আপনাদেরকে জানতে হবে যে আপওয়ার্ড চ্যানেলে কিভাবে ট্রেড করতে হয়, ডাউনওয়ার্ড চ্যানেলে কিভাবে করতে হয়, ভার্টিক্যাল ভার্টিক্যাল কারেকশন, যেমন এইটার ভার্টিক্যাল কারেকশন, এটা হরিজন্টাল কারেকশন, এটা angle correction, sorry angle correction, compress, সবগুলা কারেকশন কিন্তু একরকম হয় না। হ্যাঁ, আপনি দেখবেন যেরকম উঠতেছে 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 নাইস অ্যান্ড স্মুথভাবে আবার কারেকশন হচ্ছে, এটা ফ্ল্যাগিং, আবার উপরে দিয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখবেন যে এরকম এরকম যাচ্ছে, এইরকম পড়ে গেছে, তার মানে এটা কিন্তু অনেকগুলা লিকুইডিটি এখানে নিয়ে নিয়েছে। এখানে স্টপ লস ছিল, এখানে স্টপ লস ছিল, এখানে স্টপ লস ছিল। এখন কিন্তু এটা টেস্ট করতে পারে, আবার উপরে যেতে পারে, আবার নিচে যেতে পারে। এগুলো বুঝতে হবে, শিখতে হবে। তার জন্য আমাদের এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতে পারে, এখানে ব্রেকার ব্লক থাকতে পারে, নানান ধরনের বিষয় থাকে, ঠিক আছে। তো যা যেই বিষয়গুলা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সেই জিনিসগুলো কিন্তু এই ফরেক্স ফ্যাক্টরিতেও আপনারা গেলে যে নিউজগুলো আছে আপনারা দেখতে পারবেন, যে ভিডিওগুলো আছে সেই জিনিসগুলো দেখতে পাবেন। হ্যাঁ, তো সেইভাবে সেইভাবে কিন্তু আপনারা কাজ করবেন। আমি আপনাদের সাথে যেটা জানতে চাই যে আপনারা আরও কীভাবে এই পিটিজি আমাদের উৎসবটা চলতেছে সেখানে আমরা সবাই বেনিফিট হইতে পারি, সেটা আপনারা আমার সাথে শেয়ার করবেন, ঠিক আছে।
Right, first
আমি আপনাদের সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আপনাদেরকে চাইতে হবে যে আপনারা চান যে আমরা এটা চাই, এটা জানতে চাই। যারা পিটিজি ফলো করে, পিটিজি কিন্তু সবাই ফলো করে না, এটাও আমি জানি, কারণ পিটিজি সবাই হজম করতে পারবে না। পিটিজিতে আমি Supply Deamnd Wyckoff নিয়ে কাজ করি, সেইটা নিয়ে কথা বলি। তারপরে আমি Smart Money নুরা বাইস্ট্রা নিয়ে কাজ করি, সেটা নিয়ে কথা বলি।
Right, first of all, I'd like to thank you very much indeed for taking the
হ্যাঁ, আমি তো নানান কিছু নিয়ে কিন্তু আমি কাজ করি। তো এখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কত রকমের বিষয়ে আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করি বা দেখানোর চেষ্টা করি।
Right, first of all, I'd like to thank you very much indeed for taking the time to just view this um, short tutorial.
idea পাওয়া যায় সেটা কিন্তু আসলে ইউটিউবে যদি আপনারা যান আমার চ্যানেলে, সেই ক্ষেত্রে কিন্তু যেই ভিডিওগুলো আসলে আজকে লাইনটাও একটু উইক, ইন্টারনেট লাইনটা, তো সেই হিসাবে কিন্তু জিনিসগুলা হচ্ছে। তো জিনিসগুলা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের সাথে দেখাইছি। হ্যাঁ, তো সেই জিনিসটা কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন, ঠিক আছে। তো লাইভে আমি তো নিউ ইয়র্ক সেশনে এখানে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা আমার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম।
লাইভটা একটু চেক করে নিই, কি অবস্থা।
ঠিক আছে,
আশা করি আপনারা নিউ ইয়র্ক সেশনে আমার সাথে জয়েন করবেন এবং যদি আমার সব কিছু ঠিক থাকে আমরা নিউ ইয়র্ক সেশনে
তাহলে ঠিক আছে, ক্যান্ডেলটা এঙ্গালফ করে গেছে, তো সেই লেভেলটাকে টেস্ট করতে পারে, ঠিক আছে।
Eurusd নিয়ে, Gold নিয়ে আমরা আলোচনা করব আরও ব্যাপকভাবে। আর আমি তো লেভেলগুলো আপনাদেরকে আবার দিয়ে দিতেছি।
এই যে লেভেলটা
হ্যাঁ, Gold আমি গত যেই উইক অ্যানালাইসিস আছে সেখানেও আমি বলছি যে এখানে কিন্তু একটা আপওয়ার্ড চ্যানেল আছে, তো চ্যানেলের ভিতর দিয়ে যাইলেও যত উপরে যাবে সে যাবে।
আমি সবসময় আপনাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করতে চাই, আমি কিন্তু এই যে ড্র করলাম, যদি এইখানে আসে একটা বাই অপরচুনিটি হতে পারে, এইখানে আসলে বাই অপরচুনিটি হতে পারে, এইখানে আসলে বাই অপরচুনিটি।
এখন এইখানে কিন্তু একটা উইক রিজেকশন আছে, এখানে একটা রিজেকশন আছে, এখানে একটা রিজেকশন আছে। এখন এটা যদি দেখা যায় যে
এখন আপনারা যদি কেউ সেল দিতে চান সেটা আপনাদের ব্যাপার, আর সেল করলে সেল করা জানতে হবে, যেহেতু মার্কেট সুপার Bullish,
হঠাৎ এরকম পড়ে গেছে, তাহলে আরো ভালো। কেন ভালো? কারণ ডিপ একটা কারেকশন হলে সেটা আমরা ডিপ থেকে বাই করতে পারবো। আর যদি না হয় তো সেক্ষেত্রে আমি আবারও দেখাই দিচ্ছি যে এই লেভেল আসতে পারে অথবা
কারণ দেখা গেল যে এই পর্যন্ত আসলো না, এসে উপরে চলে গেল, এরকম হইতে পারে। সো আপনাদের জিনিসগুলা এই লেভেলে আসতে পারে।
মাথায় রাখতে হবে। আর আর যদি উপরে সেল পাওয়া যায় তো সেটা শুরু হয় নাই এখনো পুরোপুরি, তারপরে একটু একটু ঠান্ডা পড়তেছে, তো সেই হিসাবে কিন্তু অনেকটাই ঝামেলা হয়।
আমার ঠান্ডা আসলে যে শীতকাল উপরে ইয়ে করবে, এটা ফোর আওয়ার, এটা ওয়ান আওয়ার, এটা কারেকশন কি, এটা অ্যাঙ্গালফ কি, এটার ফেয়ার ভ্যালু কি, এগুলো আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে।
তো আমি আসলে নিউ ইয়র্ক সেশনে আবার আসার চেষ্টা করব।
দেখেন এটা কিন্তু একটা রেঞ্জিং, তাই না?
আর Gold এর যে লেভেলটা, এই লেভেলটা আপনারা যদি দেখা যায় যে এটা উপরে চলে গেছে, যেতে পারে, কারণ এটা একটা ফ্ল্যাগ।
এখন রেঞ্জিং এর পরে এটা মাথায় রাখেন, ঠিক আছে? আর যদি ডিপ কারেকশন হয়, যদি ডিপ কারেকশন হয় সেই ক্ষেত্রে
হ্যাঁ, আবার যদি এরকম নিচে আসে আসতে পারে। এই পর্যন্ত আমি চাই যে এখানে আসুক।
আমরা দেখি কোন দিকে যায়।
হ্যাঁ, লেভেলগুলো কিন্তু আমরা দিয়ে রাখলাম।
এটা আমাদের জন্য ভালো।
তো আপাতত আমি স্ট্রিমটা শেষ করব।
আর যদি সরাসরি